বিডিসি বিদ্যানিকেতন চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা করব নবম দশম শ্রেণীর গণিতের যে আমার এখানে 13.2 এর প্রশ্ন নাম্বার 7। আমার এখানে প্রশ্নটা দেওয়া আছে, এই যে এখানে কত দেওয়া আছে 128 প্লাস মানে 64 প্লাস 32, এই ধারাটির কোন পদ সমান, এই যে এখানে কত হবে 1/2। এখন আমরা লিখতে পারি এটি একটি গুণোত্তর ধারা, এই কথাটা আমরা লিখতে পারি। এরপরে লিখলাম এ ধারাটির প্রথম পদ, ধারাটির প্রথম পদ, তাহলে প্রথম পদ কত সমান, এ সমান এখানে দেওয়া আছে 128। এরপরে লিখলাম সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত, তাহলে সাধারণ অনুপাত, তাহলে সাধারণ অনুপাত আমরা কিভাবে বের করি, এই যে দ্বিতীয় পদকে প্রথম পদ দ্বারা ভাগ, দ্বিতীয় পদ 64, এটাকে যে প্রথম পদ দ্বারা ভাগ করলে 1/2। এরপরে তাহলে আমার এখানে হচ্ছে পদ সংখ্যা, আমাদের লাস্টে যে সংখ্যাটা দেওয়া আছে এখানে লিখতে পারি পদ সংখ্যা, এই যে কততম পদ আমরা লিখতে পারি এনতম পদ সমান, এনতম তাহলে পদ সমান দেওয়া আছে 1/2। এখন আমরা একটা মানে সূত্র জানি, আমরা জানি গুণোত্তর ধারার এনতম পদ সমান, আমরা জানি এনতম হচ্ছে পদ সমান, এই যে এখানে কত দেওয়া আছে 1/2, তাহলে বা তাহলে আমাদের এই যে এখানে আমাদের এখানে একটা সূত্র দেওয়া আছে, তাহলে সূত্রটা কি, এনতম পদের সূত্রটা A R n minus 1 equal 1/2। এখন বা এখন এই যে আমাদের এখানে একটা কিসের মান দেওয়া আছে হচ্ছে এর মান, তাহলে আমার এখানে হচ্ছে এর মান কত ছিল 128, এটা লিখলাম 128। এরপরে দেওয়া আছে আর, তাহলে আমার এখানে হচ্ছে আর এর মান 1/2, আর এখানে পাওয়ার উপরে কত দেওয়া আছে n minus 1 equal, তাহলে উপরে ইকুয়াল কত 1/2। বা এখন এই যে এখানে দেওয়া আছে 1/2, এটা কত আমরা এটাকে বন্ধনী দিয়ে লিখতে পারি, তাহলে n minus 1 equal, এখন এই যে 1/2, এই যে এখন দেখো 1/2, এই 2 দ্বারা যদি 128কে যদি গুণ করি তাহলে কত হয় 256। তাহলে এখন এটা লিখতে পারি 256। এখন বা 1/2 n minus 1 equal, এখন এখানে দেওয়া আছে এই যে কত দেওয়া আছে 256, এটাকে আমরা লিখতে পারি 1/2 উপরে পাওয়ার দিয়ে দিলাম 8। এখন বাকি অংশ আমরা হচ্ছে এদিকে করলাম, তাহলে এখানে দেওয়া আছে 1/2 1/2, এই দুটা সংখ্যা যদি মিল আছে, এখন আমরা উপরের এই সংখ্যাগুলো লিখব বা n minus 1 সমান, আর এখানে পাওয়ার কত ছিল 8, বা n সমান এখানে 8, এই যে প্লাস 1টা এদিকে পক্ষান্তর করে নিলাম, বা n সমান তাহলে এখানে 9। তাহলে এখানে বলছিল, প্রশ্ন বলছিল এ ধারাটির কোন পদ সমান হচ্ছে 1/2 হবে, সুতরাং আমরা লিখতে পারি হচ্ছে 9টি ধারার তাহলে তো 9টি হচ্ছে ধারাটির 9টি, তাহলে ধারাটির তাহলে পদ হবে তাহলে হচ্ছে 1/2, এটাই আমাদের উত্তর।